আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি Binance web three offer share করব, যে অফারটির মাধ্যমে হচ্ছে আমাদেরকে এখানে আপনার তিন লক্ষ ডলারের এভিএল টোকেন দেওয়া হবে। যারা যারা পার্টিসিপেট করবে তাদের মধ্যে হচ্ছে তিন লক্ষ ডলার এখানে হচ্ছে ডিস্ট্রিবিউশন করা হবে। তো এখানে ছোট্ট একটি টাস্ক কমপ্লিট করতে হবে, যে টাস্কটি একদম সহজ টাস্ক, আপনারা জাস্ট কমপ্লিট করলে অফারটিতে পার্টিসিপেট করতে পারবেন এবং এই এভিএল টোকেনটির মধ্যে আপনারা হচ্ছে ক্যাম্পেইনটিতে আপনারা জয়েন হতে পারবেন এবং এখান থেকে রিওয়ার্ড পেলে আশা করা যায় পনেরো থেকে তিরিশ ডলারের মতো রিওয়ার্ড পাবেন। এখানে কনফার্ম বলা যায় না, হয়তো দশ ডলার পেতে পারেন, পঞ্চাশ ডলার পেতে পারেন, বাট আমি একটা আনুমানিক বললাম যে পনেরো থেকে তিরিশ ডলার পাবেন। আর আপনাদের এখানে খরচ যায় মাত্র তিরিশ সেন্টের মতো খরচ যাবে এবং আপনাদের কাছে যাদের বাইন্যান্সে দশ ডলারের মতো আপনার ফান্ড আছে তারাই মূলত এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো চলুন কিভাবে কি করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা জয়েন হন জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলটিতে মূলত হচ্ছে আমরা ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে অনেক ধরনের ইনকামের মাধ্যমগুলো শেয়ার করে থাকি, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর যারা ছোটোখাটো ইনভেস্ট করতে পারেন বাইন্যান্সের এবং বিটগেটের অনেক ধরনের অফার শেয়ার করি, তারাও মূলত আমাদের চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদের জন্য ভালো ভালো অফার শেয়ার করব। তো চলুন আমরা জেনে নিই কি কোন এয়ারড্রপটা এবং কীভাবে কাজটা করব এবং আমরা এই টাস্কটা কীভাবে কমপ্লিট করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে বাইন্যান্স মানে বাইন্যান্স ওয়ালেটে চলে যাব। দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওয়ালেটে আমি এখন বর্তমানে আছি এবং এখান থেকে ডিসকভারে আমরা চলে যাব। যাওয়ার পর এখানে এক্সক্লুসিভ এয়ারড্রপসের মধ্যে আমরা ক্লিক দিব। তো এক্সক্লুসিভ এয়ারড্রপসে যখন আমরা ক্লিক দিব তারপর হচ্ছে একদম নিচের দিকে চলে যাব, অনেকগুলো অফার দেখতে পাবেন। তো তার তার মধ্যে হচ্ছে এই যে অ্যাভালন, অ্যাভালনের যে আপনার অফারটা আছে এটাতে আমরা জয়েন নাওতে ক্লিক দিব। তো জয়েন নাওতে ক্লিক দেওয়ার পর ফার্স্ট আমাদের হচ্ছে জয়েন ক্যাম্পেইন, আমাদের মাস্ট জয়েন ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেখেন এখানে আমাদের প্রত্যেকদিন যে অফ যে টাস্কগুলো কমপ্লিট করতে সেটা হচ্ছে ফলো, একটা অ্যাকাউন্টে ফলো করতে হবে এবং একটা হচ্ছে রিপোস্ট করতে হবে এবং আরেকটা অ্যাকাউন্টে ফলো করতে হবে। তো এই দুইটা অ্যাকাউন্ট যারা হচ্ছে ফলো করবেন তাদেরকে মাঝে কিন্তু এখানে হচ্ছে একটা রিওয়ার্ড পুল রাখা হয়েছে এই টাস্কগুলোর মাধ্যমে। আর এখানে একটা আপনার একটু একটু জটিল মনে হতে পারে, এখানে একটা সোয়াপ করতে হবে, আপনাদের দশ ডলার বাইন্যান্সের মধ্যে থাকা লাগবে। সেই দশ ডলার দিয়ে মূলত একটা কয়েন কিনতে হবে ইউএসডিএ। তো ইউএসডিএটা আপনারা এখান থেকে কয়েনটা কিনে আবার হচ্ছে পুনরায় ইউএসডিটি করে এটা উইথড্র করে নিতে পারবেন। ইনস্ট্যান্ট উইথড্র করা যায় আর কি। জাস্ট অফারটা কমপ্লিট করার জন্য আপনার দশ ডলার আনতে হবে এবং আপনাকে এই কয়েনটা কিনে আবার সাথে সাথে সেল করে দিয়ে আপনার ডলারটা আপনি নিয়ে যেতে পারবেন। তো এখানে কীভাবে কী করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে এই দুইটা মানে যারা একদম সম্পূর্ণ ফ্রিতে করতে চান তারা এই দুইটা অফার আপনার হচ্ছে পার্টিসিপেট করবেন, জাস্ট ফলো করবেন আর একটু হচ্ছে রিটুইট করবেন। আর এটা যাদের অ্যাবিলিটি আছে তারা হচ্ছে এই অফারটাতে পার্টিসিপেট করে নেবেন। তো এখন কীভাবে করবেন, জাস্ট ফলো অ্যাকাউন্ট, এটা নর্মাল আমরা জাস্ট জানি যে এখানে কমপ্লিট নাওতে যাব। আর যাদের টুইটারে প্রবলেম হচ্ছে তারা হচ্ছে নতুন একটা ফোনে আপনার ট্রাই করবেন, বাইন্যান্সের মধ্যে আপনার নতুন ফোনের মধ্যে যে কোনো অন্য একটা ফোনে আপনার বাইন্যান্সের সাথে এখানে আপনার কানেক্ট করার চেষ্টা করবেন। আশা করা যায় আপনার এটাতে মানে টুইটারটা কানেক্ট হবে। দেখেন আমার এইখানে ফলোটা কমপ্লিট হয়ে গেছে এবং ভেরিফাইতে ক্লিক দিলে আমার কিন্তু এটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে।
তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রিপোস্ট, রিপোস্টটা এগুলো নর্মাল কাজ আপনারা জানেন, জাস্ট এখানে যাবেন সরাসরি আপনাকে অ্যাক্সের মধ্যে নিয়ে যাবে, এই পোস্টটাকে একটা লাভ দিব, দেন এখানে রিপোস্ট করবো, আমাদের এখানে কাজ শেষ, ব্যাক দিব। দেন আমাদের ভেরিফাইতে জাস্ট একটা আবার আমরা হচ্ছে এই পেজটাতে চলে যাব। দেখেন এই এখানে রিপোস্টের মধ্যে এখানে যা জাস্ট ভেরিফাই ক্লিক দিব, আমাদের কাজ শেষ। তো এরকম করে তিন নাম্বারটা আমরা হচ্ছে এই অ্যাকাউন্টও ফলো করে দিব। জাস্ট সিম্পল কাজগুলো এগুলো ফার্স্টে আমরা করে নিব। দেখেন আমাদের এটা কিন্তু করা আছে বাইন্যান্স ওয়েব থ্রি। তারপর হচ্ছে আবার হচ্ছে পুনরায় আমরা এই পেজটাতে চলে যাব, দেখতে পাচ্ছেন রিপোস্টের। তো জাস্ট একটু অপেক্ষা করা লাগবে। তো আমরা হচ্ছে এখানে কমপ্লিট নাওতে গিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক দিব, জাস্ট আমাদের অফারটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এই দুইটা তিনটা কাজ আপনারা ফার্স্ট করে নেবেন। এটা থেকে আপনারা হচ্ছে রিওয়ার্ড পেতে পারেন, কারণ হচ্ছে তারা আলাদা আলাদা হচ্ছে এখানে ফ্রির জন্য হচ্ছে তারা একটা রিওয়ার্ড দিবে, বাট এটা হচ্ছে আপনার আপনার উইনার বেসিক দিবে আর কি, দুইটা থেকে উইনার বেসিক দিবে। তো আমাদের মেইন কাজটা হচ্ছে এখানে swap U S D T and U S D A, just এটা আমরা করব। তো এটা কীভাবে, এটা করার জন্য আমাদের দশ ডলার আনতে হবে বাইন্যান্স থেকে। তো আপনারা কীভাবে বাইন্যান্স বাইন্যান্স থেকে বাইন্যান্স ওয়ালেটের মধ্যে দশ ডলার আনবেন সেটা আমি একটু দেখাই দিই। আপনার অ্যাসেটে যাবেন, অ্যাসেটে যাওয়ার পর দেন হচ্ছে আমাদের এই ডিপোজিটটা করতে হবে, কারণ দশ ডলার বা এগারো ডলার না আনলে আপনারা হচ্ছে এই এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন না। তো এখানে রিসিভের মধ্যে ক্লিক দিবেন, দেওয়ার পর আমাদের হচ্ছে receive tokens from Binance exchange, এটাতে ক্লিক দিব। এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখাই যে এই ডিপোজিটের অফারগুলো বা সিস্টেমগুলো। যে দেখেন আমার বাইন্যান্সের মধ্যে আমাদের আমার দশ ডলার কিন্তু আছে। আপনারা হচ্ছে বাইন্যান্সে দশ ডলার ইউএসডিটি থাকলে এখানে দেখতে পাবেন। তো এটা জাস্ট এখান থেকে গিয়ে আমি হচ্ছে দশ ডলার চুয়াল্লিশ সেন্ট আছে, আমি পুরাটা এখানে নিয়ে নেবো। তো আমাদের হচ্ছে নেটওয়ার্কটা হবে বিইপি টোয়েন্টি বা বাইন্যান্স স্মার্ট চেইন, এটা সিলেক্ট করে কন্টিনিউ দিব। কন্টিনিউ দিলে হচ্ছে আমাদের ডলার যেটা আছে জাস্ট কন্টিনিউ দেওয়া আবার। তারপর এখানে হচ্ছে আমাদের সব কিছু দেওয়াই থাকবে, জাস্ট ম্যাক্স করে দশ এগারো ডলারের মতো, এগারো ডলারের মতো আনলেই হবে আর কি। তো দশ ডলার চুয়াল্লিশ সেন্ট আছে, আমি হচ্ছে জাস্ট আমার এক মানে আমার অ্যাকাউন্টে মানে ওয়ালেটে হচ্ছে নিয়ে নিয়ে যাচ্ছে আর কি। তো এখানে হচ্ছে অথেন্টিকেটরটা চাইছে, আমি জাস্ট কোডটা এনে দিয়ে দিছি, উইথড্রটা হয়ে গেছে। জাস্ট দু এক মিনিটের মধ্যে আমার বাইন্যান্স ওয়েব থ্রিতে এটা চলে আসবে এবং আমরা হচ্ছে এই সোয়াপ সোয়াপটা করতে পারবো। জাস্ট একটা কয়েন কিনে জাস্ট সেল করে দিব, আমাদের কাজ এটাই। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করবো আমাদের ডলারটা আসা পর্যন্ত। তো আমাদের কিন্তু ডলার চলে আসছে দশ ডলার চুয়াল্লিশ সেন্ট, কোনো ফিস কাটে নাই। তো আমাদের হচ্ছে আবার পুনরায় হচ্ছে অফারটা কমপ্লিট করে ডিসকভারে চলে যাব, এক্সক্লুসিভ এয়ারড্রপের মধ্যে ক্লিক দিব। ক্লিক দিলে দেন হচ্ছে আমাদের আগের যে মানে আপনার ইয়াটা আছে, এই যে এয়ারড্রপটা আছে বা অফার লিঙ্কটা আছে, এখানে চলে যাব অ্যাভালনের। যাওয়ার পর আমাদের হচ্ছে যে প্রথম টাস্কটা এটা কমপ্লিট করতে হবে। তো আমরা হচ্ছে সোয়াপ ইউএসডিটি, যেহেতু আমরা ওই ইউএসডিটি আনছি, এখন আমরা সোয়াপ করব। তো কমপ্লিট নাওতে ক্লিক দিব। কমপ্লিট নাওতে ক্লিক দিলে দেন হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপনার একটা পেজে নিয়ে যাবে এবং এখান থেকে ভেরিফাই চাইবে। তো আপনার হচ্ছে এখানে রোবট নাকি মানুষ এটা আসলে একটু ভেরিফাই চাই। তো এখানে অটোমেটিক এখানে কাজটা হয়ে যাবে, জাস্ট ভেরিফাই হয়ে যাবে। জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনার হচ্ছে ভেরিফাইটা হয়ে যাবে এবং আমাদের হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে।
দেখেন এখানে আসছে। তো আমরা হচ্ছে don't show এখানে দিয়ে দিব, দেওয়ার পর I agree above the term and কন্ডিশনে দিয়ে দিব। তো আমাদের হচ্ছে এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা হচ্ছে বাইন্যান্স ওয়ালেটটা আমরা এখানে সিলেক্ট করে দিব। ওয়ালেট সিলেক্ট করার পর আমাদের কিন্তু ওয়ালেট সিলেক্ট হয়ে গেছে। দেন হচ্ছে এখান থেকে আপনার ইথিরিয়ামের চিহ্ন দেখা যাচ্ছে, এখান থেকে বিএসসি দিয়ে দিব। আমরা জাস্ট বিএসসি দিয়ে আমরা জাস্ট এটা দিয়ে দিলে হয়ে যাবে। তো আমরা যে দেখেন এখানে কিন্তু সব সেট করা আছে, আমাদের হচ্ছে উপরে ইউএসডিটি এবং ইউএসডিএ। তো তারা বলছে ইউএসডি এর মধ্যে আমাদের ইউএসডিটি দিয়ে এখানে সোয়াপ করতে হবে। তো আমাদের কাছে দশ ডলার চুয়াল্লিশ সেন্ট আছে, আমরা হচ্ছে এখানে এই ডলারটাতে জাস্ট সোয়াপ করব। এখানে দেখেন আমরা জাস্ট সোয়াপের মধ্যে ক্লিক দিলে দেন আমাদের হচ্ছে এই কনফার্মে ক্লিক দিব। তো আপনাদের কিন্তু এই সোয়াপটা করতে করার জন্য অল্প পরিমাণ চার বা পাঁচ সেন্টের মধ্যে বিএনবি লাগবে, টোটাল তিরিশ সেন্টের মধ্যে বিএনবি লাগবে। তো আপনাদের ওয়ালেটে যদি বিএনবি না থাকে তাহলে কিন্তু এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দশ ডলারের বিএনবি আপনার ওয়ালেটের মধ্যে জাস্ট যে সিস্টেম আমি ইউএসডিটিটা ডিপোজিট করে দেখাইছি সেমভাবে আপনারা বিএনবিটাও ডিপোজিট করে নিয়ে আসবেন, এটা রেখে দিবেন দশ ডলার, কারণ আমাদের যে অফারগুলো আছে প্রত্যেকটাই কিন্তু কিছু না কিছু বিএনবি চার্জ কাটে। তো আপনাদের যদি ওয়ালেটে বিএনবি না থাকে আপনারা দশ ডলার বিএনবি এনে রেখে দিবেন সবসময়ের জন্য, এটা উইথড্র করবেন না। ভবিষ্যতে অনেক অফার আছে যেগুলোর জন্য আপনার বিএনবি ফিস লাগবে, তো এগুলো কিন্তু মাস্ট, এটা মাথায় রাখবেন। তো আমি কনফার্ম দিলাম, কনফার্ম দেওয়ার পর জাস্ট আমাদের এখানে সাবমিটে সাবমিটিং হয়ে যাবে এবং এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে আমাদের কিন্তু ট্রানজ্যাকশান কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমাদের ট্রানজ্যাকশানটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আবার এখানে চাইছে, আমি কনফার্ম দিয়ে দিলাম। এটা দুইবার করতে হবে আর কি। তো আচ্ছা, এটা অলরেডি মনে হয়ে গেছে, আমরা জাস্ট ব্যাক দিব। তো আমাদের এখানে কিন্তু ট্রানজ্যাকশানটা হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু ইউএসডি হয়ে গেছে, ইউএসডিটি ছিল এখানটা, এটা হয়ে গেছে কনফার্ম। জাস্ট আমরা এখানে ক্রসে দিয়ে কেটে দিব এবং আমাদের এই যে ভেরিফাই ইয়াতে আমরা ক্লিক দিয়ে দিব। তা আমরা যেহেতু সোয়াপটা করছি এবং তাদের যে টাস্কটা ছিল সেটা কমপ্লিট করছি, আমাদের কিন্তু অফার কমপ্লিট হয়ে গেছে। এখন অফারটা কমপ্লিট হওয়ার পর এখন আমাদের যে ইউএসডি এটা হয়েছে, আমার ইউএসডিটা কিন্তু এখন উইথড্র করে নিব। জাস্ট ভিউ টাস্কের মধ্যে আবার যাব, বা আমাদের প্রথম টাস্কটাতে গিয়ে জাস্ট ভিউ টাস্কের মধ্যে গেলে এখন হচ্ছে দেখেন আমাদের এই যে এই টিক চিহ্নটার মধ্যে আমরা ক্লিক দিব। দেওয়ার পর এখানে দেখতে পাবেন হচ্ছে আমাদের ইউএসডিটা এখানে আছে। তো আমরা হচ্ছে ম্যাক্স করে দিয়ে এখানে সোয়াপ করে আমাদের যে ডলারটা আমরা সেম ডলারটাই এখানে করে নিব। জাস্ট কিছু পরিমাণ আমাদের বিএনবি চার্জ লাগবে, জাস্ট এতটুকুই। তা আমি এর জন্যই প্রথমেই বললাম আপনার চল্লিশ সেন্ট বা পঞ্চাশ সেন্টের মতো চার্জ কাটবে, আর বাকিটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি আর কি বলা যায়। এখানে চার সেন্টের মতো নিচ্ছে। তো ট্রানজ্যাকশন কনফার্ম। তো আমাদের হচ্ছে জাস্ট কাজ করব আর বিএনবিটা আমাদের ডলারটা আমরা এখান থেকে ইউএসডিটি করে নিব। দেখেন আবার হচ্ছে কনফার্ম চাইছে, তো কনফার্ম দিয়ে আমরা হচ্ছে দুইবার কনফার্ম করা লাগে আর কি, জাস্ট কাজ শেষ। দেখেন আমাদের কাজ কিন্তু শেষ।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডলারটা আবার আগের জায়গায় চলে আসছে এবং আমাদের কিন্তু এই এই অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই চারটা অফার যারা কমপ্লিট করবে তাদের জন্য আলাদা রিওয়ার্ড আছে, দেখতে পাচ্ছেন এক লক্ষ ডলার এভিএল টোকেন দিবে। তো আমাদের কিন্তু প্রত্যেকটা থেকে এখানে পেন্ডিং লেখা আছে এবং ক্যালকুলেটর যারা এই টাস্কটি কমপ্লিট করেছে তারা কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবে। আর এই দুইটা থেকে হচ্ছে আপনারা উইনার বেসিক পাবেন যারা শুধু ফলো আর রিপোস্টটা করবেন। আর এটা থেকে যারা চারটা টাস্ক কমপ্লিট করছে তারা কিন্তু এখান থেকে আরও আরেকটা রিওয়ার্ড পাবেন, এটাও কিন্তু পেন্ডিং, এটা উইনার বেসিক দশ হাজার মানুষকে দেওয়া হবে। তো প্রত্যেকটা থেকে যদি আপনি যদি তিনটা থেকে উইন হতে পারেন, এখানে বলা যায় কনফার্ম পনেরো থেকে তিরিশ ডলার চল্লিশ ডলার মতো ইনকাম হয়ে যাবে। তো এটাই ছিল অফারটি। এবং আপনাদের যে ডলারটা আপনারা ইয়ে করছেন, দেখেন অ্যাসেটে কিন্তু আপনার ডলারটা যেই ডলার সেই যে মানে যেখানে ছিল সেখানেই কিন্তু আছে। তো এটা ইনস্ট্যান্ট আপনার হচ্ছে এখানে উইথড্র করে আবার ট্রানজ্যাকশনটা করে বা সোয়াপটা করে কিন্তু আপনার ডলারটা আপনি ইউএসডিএ থেকে ইউএসডিটি করে নিতে পারবেন। আমাদের জাস্ট হচ্ছে পঞ্চাশ সেন্টের মতো খরচ এখানে গেছে। এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের অফারগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হয় এবং আপনাদের হচ্ছে এটার পেমেন্ট আপডেট যখন আসবে, এই অফারটা হয়তো বা পনেরো দিনের মতো চলবে, পনেরো দিন পরে আমরা এখান থেকে হচ্ছে পেমেন্ট পাবো আর কি। তো ইনশাল্লাহ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে অবশ্যই এটার আপডেট জানাই দিব যখন পেমেন্ট পাবো। ধন্যবাদ।